বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একটা সুন্দর জামা সেলাই করে দেখাবো, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক কীভাবে আমি জামাটা সেলাই করছি। আমি জামাটা একটু ডিজাইন করে পাইপিং করে সেলাবো, এই কারণে আমি জামাটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন, জামাটা দুই ভাঁজ করে আমি গলা থেকে নিয়ে একদম পুরোটা কেটে নিব। দেখুন, আমি মাঝ বরাবর কাটতেছি এই কারণে যে আমি এটা পাইপিং বসিয়ে সুন্দর একটা ডিজাইন করে নেব জামাটাকে। জামাটা আমি কেটে নিয়েছি। এই যে জামাটা আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আমি সবার বোঝার সুবিধার্থে ভিডিওটাকে একটু বড়ই করেছি, কারণ না হয় বোঝা যাবে না। আমি যে কাপড়টা দিয়ে পাইপিং বসাবো সেই কাপড়টাকে আমি কেটে নিচ্ছি, 3 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। দেখুন, আমি কাপড়টাকে পুরোপুরি এঁকে নিচ্ছি, কারণ যাতে কোনো দিক দিয়ে কম বেশি হয়ে না যায়। আপনারাও সেম এই কাজটাই করবেন। তাহলে কাপড়টা আমি কেটে নিয়েছি। এখন আমি পাইপিংয়ের জন্য তৈরি করে নিব। তো পাইপিংটা কিভাবে দিব আমি সেটা দেখিয়ে দেব। এই যে কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে নিচ্ছি। আমি সহজ করে বোঝানোর জন্য যেভাবে সবাই বোঝে সেভাবেই কাজটা করতেছি। তো আমি যে জামার কাপড়টা আছে ওই কাপড়টার সাথে আমি জয়েন করে নিব বা পৃষ্ঠে, ঠিক আছে? এটার যে প্রথম পৃষ্ঠাটা যেটা, সেটাতে আমি জয়েন করে নিব।
এই যে দেখুন ভিউয়ার্স, আমি ডাবল বাজ করে কাপড়টা সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এখন উল্টিয়ে দিব, এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে চিকন করে আমি পাইপিনের মাধ্যমে, এই যে চিকন করে আমি পাইপিনটাকে তৈরি করে নেব। যে মোটা কালো কাপড়, যে এক্সট্রা যে কাপড়টা, সেটা ভিতর পাটে চলে যাবে। তা আমি সামনের পাটে অল্প একটু চিকন করে শুধু পাইপিনের মতো করে রাখছি। এখন আমি সেলাই করে নিচ্ছি। দেখুন, এই যে দুইটা পাইপিন আমি তৈরি করে নিচ্ছি। দুইটা জামাতে দুইটা সাইডে আমি পাইপিনটা লাগিয়ে নিচ্ছি। যেমন পাইপিনটা লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি গলায় যে পাইপিংটা দিব সেটার জন্য আমি কাপড়টা কেটে নিচ্ছি। এটা লিলেন কাপড়, এই যে আমার কুচকা হয়ে গেছে, আমি আয়রন দিইনি। ভিউয়ার্স, লিলেন কাপড় একটু রাখলে একটু কুচকা হয়ে যায়, এটা ভাঁজ করে আসলে রাখতে হয়। জামার যে কাপড়টা নিয়েছি সেটাও কিন্তু লিলেন কাপড়। লিলেন কাপড়ের সুবিধা এটা পরতেও আরাম, আর তাছাড়া এটা নষ্ট হয় না, কালার ওঠে না, এই কারণে আমি লিলেন কাপড়টাই নিয়েছি বেছে। আমি দুইটা সাইড জয়েন করে নিচ্ছি, তাদের যে দুই সাইডটা ওটা আমি জয়েন করে নিচ্ছি। এখন যে গলার পাইপিংটা সেটা আমি বসিয়ে নিব। এই যে দেখুন, আমি পাইপিংটা বসিয়ে নিতেছি। বসানো আমার প্রায় শেষ, এক পাটে সেলাইটা শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে কাপড়টাকে যে সাইডটা, সে সাইডটা আমি বা পিসটা আমি সেলাইটা নিয়ে দিয়ে দেব। যে আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। আমার অলরেডি পাইপিংটা লাগানো শেষ হয়ে গেছে। অল্প কিছু বাকি আছে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। এই যে আমার সেলাই করা শেষ হয়ে গেছে।
এখন যে পাটটা আছে ওই পাটের নিচে যে কাপড়টা আমি দেব, কারণ মাছটা আমি ফাড়া রাখবো না, এটা আমি নিচে একটা জয়েন দিয়ে দিব কাপড় দিয়ে। তো আমি কালো কাপড় দিয়েও দিতে পারেন, আবার যে জামার যে কালারটা সেটাও দিতে পারেন। আমি জামার যে কালারটা সেটাই দিয়েছি, কালো কাপড়ের পাইপিংটা দিই না ভিউয়ার্স। এই যে কাপড়টা আমি কিভাবে জয়েন করব আমি সহজভাবে, অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি সবাই পেরে যাবে ইনশাল্লাহ। এটা আমি হাতার মধ্যে পাইপিং লাগিয়ে নিয়েছি ভিউয়ার্স। তো হাতার পাইপিংটা আপনি বুঝতে পারবেন, আমি ডাবল পাট কাপড়টা নিয়েছি ওই এটার মতোই। এখন হাতাটা আমি জয়েন করে নিব। তো হাতার কাপড়টা আর বগলের যে কাপড়টা আছে ওই কাপড়টা সমান সমান নিলেই জয়েনটাও সম্পূর্ণ হয়ে যাবে, তখন জয়েনে আর কম বেশি হবে না। দেখুন আমি সহজভাবে সেলাই করে নিচ্ছি। আমি একবারেই হাতাটা বসিয়ে পরে বডিটা সেলাই করে নিব। এই যে আমার হাতাটা সেলাই করা শেষ হয়ে গেছে। সেলাই করা শেষ হয়ে গেছে। আমি যে বডির মাপ অনুযায়ী আমি জামাটাকে এঁকে নিয়েছি, আপনি আপনার বডির মাপ অনুযায়ী এঁকে নেবেন, ঠিক আছে? এঁকে নিলে সেলাই করতে সহজ হয়ে যায়, নতুনদের জন্য সহজ হয়ে যায়, অনেক পুরাতনদের জন্য হয়, নতুনদের জন্য হয়ে যায়। তা আমি এই কাপড়টা কিন্তু নিয়েছি জামার যে দুই সাইডের পাইপিংটা দিব সেটার জন্য। প্রায় 4 গিরা কাপড়ের মতো লেগেছে আমার, অনেক কাপড় লেগেছে জামার সাইডের পাইপিংটা দেওয়ার জন্য। ডাবল পাজে আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি, 4টা করে নিয়েছি, কারণ জামার 4টা সাইড থাকে, ঠিক আছে, সামনের দুই সাইড পিছনের দুই সাইড। তো 4 সাইডে আমি কাপড়টা লাগিয়ে নিব, চিকন করে আমি পাইপিং দিয়ে নিব জামাটাকে সৌন্দর্য করার জন্য। যে 4 ইঞ্চি করে 3 ইঞ্চি করে আমি কাপড়টাকে কেটে নিয়েছি।
কাপড়টা যখন আপনি লাগাবেন, এই যে একদম অল্প একটু রাখতে হবে, ঠিক আছে ভিউয়ার্স, বুঝতে পেরেছেন? আমি বোঝার জন্য আবারও দেখিয়ে দিচ্ছি। জামার সাইডের যে কাপড়টা একদমই অল্প রাখতে হবে, তারপরে আপনি মিলিয়ে নিতে পারবেন পাইপিনের কাপড়টা। এই যে আমি কাপড়টা কীভাবে, আমি যে জামার বা পৃষ্ঠাটা আছে সে পৃষ্ঠায় আমি পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগানো শেষ হয়ে গেছে। দেখেন আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগানো শেষ হয়ে গেছে। আমি মোটা করে কাপড়টা নিয়েছি, তার জন্য 3 ইঞ্চি লেগেছে। আপনি যদি চান আরও কম করে নিতে পারেন। তো একটু মোটা হলেই পাইপিংটা, নিচের কাপড়টা মোটা হলেই ভালো হয়, পাইপিংটার সৌন্দর্য থাকে। সামনেরটা চিকন আর পিছনেরটা মোটা, তো আমি সেইভাবেই দিয়েছি। আশা করি আমারটা ফলো করতে পারেন, অনেক সুন্দর লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু অনেক একটা সুন্দর জামা নিজেই তৈরি করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।